নামাজ কয় রাকাত?
বিতির নামাজ কয় রাকাত? বিতের মানে বাংলাতে আরবি হচ্ছে বেতের, বাংলা বললে হয় বেজোড়। কি বলা হয়? বেজোড়। বেতের নামাজ 1 রাকাতও আছে, 3 রাকাতও আছে, 5ও আছে। হাদিসে 7 রাকাত পর্যন্ত বেতের নামাজ পাওয়া যায়। কত রাকাত পর্যন্ত? 7 রাকাত। 1 রাকাতও যেমন জায়েজ, 3 রাকাতও জায়েজ। আল্লাহ নবী বেশিরভাগ সময় তিনি 3 রাকাত পড়তেন। কত রাকাত পড়তেন? 3 রাকাত পড়তেন। আমার জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, সহিহ বুখারী কিতাবুত তাহাজ্জুদের 1147 নম্বর হাদিস, মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা আহিদা আশারা রাকা, যে আল্লাহর নবী রাত্রিবেলা যখন নামাজ পড়তেন তিনি 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন আর 3 রাকাত বিতির পড়তেন। সহিহ বুখারী 901 নম্বর হাদিস, আল্লাহ নবী কখনো কখনো 1 রাকাতও পড়তেন। সহিহ বুখারী 905 নম্বর হাদিস, আল্লাহ নবী মাঝে মাঝে 5 রাকাতও পড়তেন। আমার একটা বই আছে, বইটার নাম আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন। যেমন হাত কোথায় বাঁধবেন, বুকের উপরে না নাভির নিচে, ঝামেলা আছে না নাই? আছে। জোরে আমিন না আস্তে আমিন, রফুল দিন একবার হবে না বারবার হবে, মুনাজাত আছে না নাই, তারাবি 8 রাকাত না 20 রাকাত যে সামনে আসছে, এই সমস্ত মাসালা নিয়ে একটা বই রচনা করা আছে। বইটার নাম আহলে হাদিস হানাফি দ্বন্দ্ব নিরসন। ওই বইটাতে আর তথ্য দলিল ভিত্তিক আলোচনা করা হয়েছে। বেতের 1 রাকাত জায়েজ, 3 রাকাত জায়েজ, 5 রাকাত জায়েজ। তাই কেউ 1 রাকাত পড়লে এটা না জায়েজ নয়, 3 রাকাত না জায়েজ নয়। বেশিরভাগ 3 রাকাত পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যে সময়ে স্বল্পতা আছে মনে হচ্ছে বা নামাজে একাগ্রতা আসছে না, সে সময় 1 রাকাত পড়েন। প্রতিদিন 1 রাকাত পড়ার দরকার নেই, অধিকাংশ সময় 3 রাকাত পড়ার চেষ্টা করবেন। শুক্রিয়া।
টঙ্গী ইজতেমায় নামাজ পড়লে নাকি হজে নেকি হয়, আপনি এই বিষয়ে কি বলেন?
উত্তরটা আমার প্রশ্ন আলোচনার মধ্যে চলে এসেছে। জি,
রমজান মাসে মাইকে ডাকাডাকি করে এ বিষয়ে আপনি কি বলেন?
রামাজান মাসে ডাকাডাকি করা যাবে কি যাবে না? রামাজান মাসে ডাক আজান আছে, ওই আজান প্রথমে দিতে হবে। তারপরে মানুষকে যদি জরুরত হয় বাড়ি বাড়ি গিয়ে ডেকে আসবেন। এটা শোনান আবু দাউদ মুসান্নাফ ইবনে আবি শাইবাতে রিওয়ায়াত পাওয়া যায়, অনেক সাহাবীরা বাড়ি বাড়িতে গিয়ে ডেকে বেড়াতেন। কিন্তু আপনি চিৎকার মেরে মেরে ডাকবেন, মাইকের মাধ্যমে ডাকবেন, নিজেও মানে কিছু মানুষ আছে, আর যারা অসুস্থ বাচ্চারা আছে, বৃদ্ধরা আছে, যাদের পরে রোজা ফরজ নয়, আশেপাশে যদি অমুসলিম থাকে, বারবার সারা রাত আপনি গজল বাজাবেন, চিৎকার মেরে ডাকবেন, এটা সুন্নাতের খেলাফ। কি কথা বলেন? সুন্নাতের খেলাফ। আজান দেবেন, আজান দিয়ে দু চারজন মানুষ প্রত্যেক বাড়ির বাড়িতে গিয়ে আপনার এমনি বলতে পারেন যে এই সারি ওয়াক্ত হয়ে গেছে, পার্সোনাল। আপনি মাইকের মাধ্যমে বাকি মানুষকে আপনি বিপদে ফেলতে পারেন না। কেন? অনেক বয়স্ক মানুষ থাকে, থাকে কি থাকে না? অনেক বাচ্চা মানুষরা থাকে, অনেক অসুস্থ মানুষ থাকে, আপনি সেই সময় মানুষকে কষ্ট দিতে পারেন না। সে বুখারী 15 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তি কখনো মুমিন না যতক্ষণ পর্যন্ত তার নিজের জবান এবং হাত দিয়ে অন্য কোনো মুসলমান নিরাপদ না থাকছে, তখন সে মুমিনই না। শুক্রিয়া।
আহলে হাদিস না মানলে আমি কি অমুসলিম হব?
আহলে হাদিস না মানলে আপনি কি অমুসলিম হবেন? আহলে হাদিস মানে কি? আহলে হাদিস মানে যারা কোরআন এবং হাদিস মেনে চলে, এরা হচ্ছে আহলে হাদিস। এখন কেউ যদি এই অর্থে বলে যে আমি কোরআন হাদিস মানি না, এখন আপনি বলেন কি হবে?
কথা বুঝতে পারলেন না ভাইজান? আহলে হাদিস মানে কি বুঝাই আমরা? যারা কোরআন এবং হাদিসকে মেনে চলে, পীর সাহেবকে মানে না, বড় হুজুরকে মানে না, এগুলোকে মানে না, কোরআন হাদিসে যা আছে তাই মানবো। এটার এই সিফাত, এই বৈশিষ্ট্য আমরা ধারণ করি, তা নিজেদেরকে আমরা কি বলি? আহলুল হাদিস। এখন কেউ যদি না আমরা কোরআন হাদিস মানবো না, তাহলে কি হবে? মুসলমান থাকতে পারে আর না? তো তারা যদি অন্য অর্থে নাই যে না আহলে হাদিস বলতে এলাকাতে যে আহলে হাদিস মসজিদ আছে তো আমি এদেরকে মানবো না, তাহলে সে মুসলিম থাকবে। কিন্তু এটা হচ্ছে কি অর্থে নিল যে কিছু মানুষ, কিন্তু এর গভীর যে বিষয় যে আমরা কোরআন হাদিস মানি, এই অর্থে কেউ যদি বলে তাহলে বিপজ্জনক ব্যাপার। শুক্রিয়া।
তারাবি 8 রাকাত না 20 রাকাত, কোনটা পড়বে?
তারাবি 8 টাকাত না 20 টাকাত? তারাবি এটা এসেছে আরবি শব্দ তারবিহাতুন থেকে। তারবিহাতুন মানে থেমে থেমে পড়া। কি পড়া চাচা? যে নামাজটা পড়ছেন এটাকে তারাবি বলে না। তারাবি কোনটাকে বলে জানেন? 4 রাকাত নামাজ পড়ে যে বিরতি বসে থাকেন ওটা হচ্ছে তারাবি। কথা বুঝতে পারলেন না মনে হয়? আপনি যে 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়ছেন না, এটা নামাজ পড়ছেন, এটা তারাবি না। তারাবি কোনটা? ওই 4 রাকাত পড়ার পরে যে বসে আছেন কিছুক্ষণ, এটাকে বলা হয় তারাবি। এই বসাটাকে কি বলে? তারাবি। আমরা মনে করি তারাবি মানে তাড়াতাড়ি। হুজুর নামাজ পড়ছে এসা কত সুন্দর, 4 রাকাত নামাজ পড়ছে 10 মিনিট সময় নিয়ে, কত সুন্দর ভাবে নামাজ পড়ছে, আল্লাহু আকবার, সুন্দর করে সানা টানা পড়েছে, সুন্দর করে কিরাত করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুন্দর করে পড়লো। যখন সালাম ফিরিয়ে দিয়েছে এসে শেষ, হুজুর ঘুরে তখন বলছে শুনুন, তারাবি নিয়াত করুন। আর মুসল্লি যা তারাবি, এই যে তারা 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 লুঙ্গি টুঙ্গি বেঁধে চাদর মাদর ঠিক করে একদম রেডি। হ্যাঁ হুজুর রেডি তো? হ্যাঁ রেডি। তারাবি পড়ছে এবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, কুল হুয়াল্লাহু আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা আমিন বিহাকা লা ইলাহা ইল্লাল্লাহ। 25 মিনিটে 20 রাকাত নামাজ শেষ। আচ্ছা না কথা বলেন? 25 মিনিটে 20 রাকাত তারাবি শেষ। বাট কি তারাবি নামাজ পড়লো না তাড়াতাড়ি পড়লো? নামাজ আর তারাবি নাই, এখন নামাজ হয়ে গেছে তাড়াতাড়ি নামাজ। আল্লাহ নবী তারাবির নামাজ পড়তেন। সুনান আবু দাউদের মধ্যে আসছে 1375 নম্বর হাদিস। বলছে আল্লাহ নবী এত দীর্ঘক্ষণ তারাবি পড়তেন, আমরা সাহাবীরা আশঙ্কা করতাম আজকে আমরা সাহারি পাবো না, মানে সাহারি একদম শেষ ওয়াক্ত করে দিতেন। কমপক্ষে 3 থেকে 3.5 ঘন্টা ধরে তারা তারাবির নামাজ সাহাবীরা পড়তেন। কত ঘন্টা? 3 থেকে 3.5 ঘন্টা। আমরা 25 মিনিটে শেষ করে দিই। তো এটা কি তারাবি না তাড়াতাড়ি? তাড়াতাড়ি। আল্লাহ নবী তিনি 8 টাকার তারাবি পড়তেন। কত রাকাত? 8 টাকাত। আবু বকর তিনি 8 টাকার তারাবি পড়েছেন। কিছু মানুষ বলছে ওমর বিন খাত্তাব তিনি 20 টাকার তারাবি চালু করেছেন, এই কথা সঠিক নয়। ওমর বিন খাত্তাব তিনি 20 রাকাত নয়, তিনিও 8 রাকাতেরই আদেশ করেছে। যারা অন্তত আলেম মাদ্রাসায় পড়েছেন, মিশকাত খুলবেন, যেটা দারসি নুসখা, 115 নম্বর পৃষ্ঠা, লাইন নাম্বার 9 থেকে 11, যেটা ভারতের দেওবন্দ থেকে নুসখা ছাপানো হয়েছে, 115 নম্বর পৃষ্ঠাতে ওমর বিন খাত্তাব উবাই বিন কাব তামিমার দারিকে বলছেন যে 11 রাকাত নামাজের আদেশ দিয়েছে কে? ওমর বিন খাত্তাব। কাকে দিয়েছে? উবাই বিন কাব তামিমার দারিকে। 20 রাকাতের যে হাদিস আসছে মুয়াত্তা মালিকে, ওই হাদিসের মধ্যে সনদ বিচ্ছিন্নতা আছে। কিরকম ঘটেছে জানেন? ইয়াজিদ বিন রোমান বলে একজন তাবেঈ আছে, উনি বলছেন যে আমি ওমর বিন খাত্তাব এর জামানায় 20 টাকার তারাবি মানুষকে পড়তে দেখেছি। কথা বুঝতে পারছেন? অথচ ইয়াজিদ বিন রোমান তিনি মৃত্যুবরণ করেন 140 হিজরিতে, আর ওমর বিন খাত্তাব তিনি মৃত্যুবরণ করেন 23 হিজরিতে। মানে ওমর বিন খাত্তাব যখন মারা গিয়েছে ও জন্মই গ্রহণ করেনি। দেখলো কিভাবে? কথা বুঝতে পারলেন ভাইজান? 20 রাকাত তারাবি নামাজের উপরে যতগুলো রেওয়ায়ত আসছে, ইয়াজিদ বিন রোমান এই হাদিস মুয়াত্তা মালিকের সবচেয়ে বেশি দেওয়া হয়, কিন্তু এই হাদিসের মধ্যে ইনকেতা আছে, সনদের মধ্যে বিচ্ছিন্নতা আছে। ইয়াজিদ বিন রোমান তিনি উমর বিন খাত্তাবের জামানা পায় নাই, কিন্তু উবাই বিন কাব তামিমা দাঁড়ি বলছে যে আমাকে উমর বিন খাত্তাব 11 রাকাত তারাবির নির্দেশ দিয়েছে, এটা মিশকাতেই আছে। কথা বুঝতে পারছেন? আমার এই বিষয়ে বই লেখা আছে, বিস্তারিত ওই বই থেকে আপনারা পড়ে নিতে পারবেন। গাড়িতে সামনে রাস্তাতে গাড়ি আসে না?
গাড়ি আনতে পারতেছি না, বই আনা যায় না।
আচ্ছা, ওই আমার সাদা গাড়িতে আপনারা বইগুলো সব পেয়ে যাবেন। শুক্রিয়া।